নমস্কার, আপনারা দেখছেন অ্যাপ্লাইড বাস্তুর বাংলা ভাষার ইউটিউব চ্যানেল। আমি সৌভিক দাস, আমি একজন বাস্তুশাস্ত্রবিদ এবং সিভিল ইঞ্জিনিয়ার। আজ বলতে চলেছি কিভাবে বাস্তুশাস্ত্রে যে দিকগুলি রয়েছে বা জোনগুলি রয়েছে কিভাবে আপনারা নিজেরাই সঠিকভাবে নির্ণয় করবেন। আমাদের বাস্তুশাস্ত্রে গতানুগতিক আটটি দিক রয়েছে। একটি উত্তর, ঈশান, পূর্ব, অগ্নি, দক্ষিণ, নৈঋত, পশ্চিম এবং বায়ু। আমরা অ্যাপ্লাইড বাস্তু ষোলোখানা দিক বা জোন নিয়ে কাজ করি। পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি কেন আমরা গতানুগতিক আটটি দিকের বদলে এই আটটি দিকের মাঝখানে আরও একটি করে দিক বা জোন নিয়ে নিয়েছি। কেন আমরা ষোলোখানা দিক বা জোন নিয়ে কাজ করি আটটি দিক বা জোনের বদলে, এই বিষয়ে পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি। সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন, সেই ভিডিও থেকে আপনারা প্রথমে দেখে নিন। তো বাস্তুর দিক বা জোনগুলো সঠিকভাবে নির্ণয় করা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি দিক বা জোনগুলি সঠিকভাবে নির্ণয় না করতে পারেন, সেক্ষেত্রে পুরোপুরিভাবে আপনার যে অ্যানালাইসিস সেটি পুরোপুরিভাবে ভুল হবে। এবং বাস্তুশাস্ত্রে বলা রয়েছে একজন স্থপতি, স্থপতি কাকে বলে? যিনি বলে পুরনো দিনে যারা বাস্তু করতেন বা পুরনো দিনে যারা ইঞ্জিনিয়ার ছিলেন তাদেরকে মুনি ঋষিদের সময় স্থপতি বলা হতো। এবং শাস্ত্রে বলা রয়েছে যিনি বাস্তু করবেন বা যিনি স্থপতি তাকে গণিত বা জ্যামিতি বিষয়ে জ্ঞান রাখতে হবে। কারণ জ্যামিতি সে যদি না জানে, গণিত সে যদি না জানে, সেক্ষেত্রে সে জোন বা দিকগুলি সঠিকভাবে নির্ণয় করতে পারবে না। শাস্ত্রে বলা রয়েছে স্থপতির যে যে গুণগুলি থাকতে হবে, স্থপতিকে জানতে হবে যে স্থপতি সম্পর্কে যে শ্লোক দেওয়া রয়েছে সেটি হলো গণিতজ্ঞ পুরাণজ্ঞ সত্যবাদী জিতেন্দ্রিয়। অর্থাৎ যিনি স্থপতি, যিনি বাস্তু করেন, তাকে পুরাণ জানতে হবে, তাকে সত্যবাদী হতে হবে এবং তার সঙ্গে সঙ্গে তাকে গণিত জানতে হবে। এখন আমরা চলে আসি আপনারা কিভাবে নিজেরাই dik nirnoy করবেন সঠিকভাবে বা জোন নির্ণয় করবেন। পৃথিবীর যে প্রান্তেই আপনি আপনার প্রাসাদ করুন না কেন, সেখানে একটি নির্দিষ্ট ডিগ্রি রয়েছে। এই ডিগ্রি বর্তমানে আমরা কম্পাসের সাহায্যে নির্ণয় করি, কিন্তু মুনি ঋষিদের সময় তো কম্পাস ছিল না, তারা তো তারা সেই কারণে সূর্যর যে উদয় এবং সূর্যর যে অস্ত, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে অস্ত যায়, তো তারা মাটিতে শঙ্কু পুঁতে ছায়া দেখে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম নির্ণয় করত, ঠিক যেভাবে পিরামিডের উচ্চতা নির্ণয় করা হতো। প্রথমে আপনাকে কম্পাসের সাহায্য আপনি যে জমিটির ওপর আপনার বিল্ডিংটি করতে চলেছেন সেখানে ডিগ্রিটা দেখুন। প্রথমে আমি যে উদাহরণটি নিয়েছি সেটি হলো একটি বর্গক্ষেত্রের। বর্গক্ষেত্র বলতে যার চারটি বাহু সমান এবং বিপরীত দুটি বাহু একে অপরের সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি। মনে করুন এটি আপনার বিল্ডিংয়ের আউটার লাইন বা আপনার বাড়ি বা ফ্ল্যাটের আউটার লাইন, এবং তর্কের খাতিরে ধরে নিচ্ছি উত্তর দিকটা সোজা রয়েছে। এখন টোটাল যে পথ, সম্পূর্ণ পথটা তিনশো ষাট ডিগ্রি। আমরা সকলেই জানি একটি বৃত্তের এক জায়গা থেকে শুরু করে আরেক জায়গায় ফিরতে আমাদের তিনশো ষাট ডিগ্রি পথ অতিক্রম করতে হয়। তো ষোলোখানা জোন বা ষোলোখানা দিক, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি ভাগ ষোলো সমান সমান এক একটা জোন বা এক একটা দিক সাড়ে বাইশ ডিগ্রি করে আসছে। উত্তর দিকের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে যে লাইনটি দেখতে পাচ্ছেন সেটি হলো পূর্ব দিক। আবার পূর্ব দিকের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে যে বাহু বা যে লাইনটি রয়েছে সেটি হলো দক্ষিণ দিক। আবার দক্ষিণ দিকের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে যে বাহু রয়েছে সেটি হলো পশ্চিম দিক। আবার পশ্চিম দিকের বাহুর সঙ্গে নব্বই ডিগ্রি কোণে যে বাহুটি রয়েছে সেটি হলো উত্তর দিক। তো মনে করুন আপনার জমির ক্ষেত্রে উত্তর দিকটি এইভাবে সোজা রয়েছে এবং উত্তর দিকের সঙ্গে নব্বই ডিগ্রিতে যেটি থাকবে সেটি পূর্ব, পূর্বের সঙ্গে নব্বই ডিগ্রিতে যেটি থাকবে সেটি দক্ষিণ, দক্ষিণের সঙ্গে নব্বই ডিগ্রিতে যেটি থাকবে সেটি পশ্চিম এবং পশ্চিমের সঙ্গে নব্বই ডিগ্রি কোণে যে বাহুটি থাকবে সেটি হলো উত্তর দিক। এখন আপনি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ুকোণকে নির্ণয় করবেন। কিভাবে করবেন? উত্তর দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে বাহুটি থাকবে সেটি হলো ঈশান কোণ। কারণ উত্তর এবং পূর্বের যে ডিফারেন্স বা পার্থক্য সেটি নব্বই ডিগ্রি এবং উত্তর এবং পূর্বের ঠিক মাঝখানে ঈশান কোণ, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি করে ভাগ হয়ে যাবে। সুতরাং উত্তর দিকের বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে বাহুটি কাট করবে সেটি হবে ঈশান কোণ। পূর্ব দিকের বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে বাহুটি কাট করবে সেটি হবে অগ্নিকোণ। আবার দক্ষিণ দিকের বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে বাহুটি কাট করবে সেটি হলো নৈঋত বা সাউথ ওয়েস্ট এবং পশ্চিম দিকের বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে বাহুটি কাট করবে সেটি হলো নর্থ ওয়েস্ট বা বায়ুকোণ। এইভাবে আপনারা আটটি dik nirnoy করে ফেললেন: উত্তর, ঈশান, পূর্ব, অগ্নি, দক্ষিণ, নৈঋত, পশ্চিম এবং বায়ুকোণ। এছাড়াও আরও আটটি দিক রয়েছে অ্যাপ্লাইড বাস্তুর। এই দিকগুলির মাঝখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে নর্থ, নর্থ ওয়েস্টের মাঝে একটি জোন রয়েছে, উত্তর এবং ঈশানের মাঝে আরেকটি জোন রয়েছে, ঈশান এবং পূর্ব কোণের মাঝখানে আরও একটি জোন রয়েছে। এইভাবে প্রত্যেকটি মাঝখানে আরও একটি করে দিক বা জোন রয়েছে। তো এই দিকগুলোকে নির্ণয় করতে গেলে আপনাকে কি করতে হবে? উত্তর দিকটি এখানে দেখতে পাচ্ছেন সোজা রয়েছে উত্তর দিকের সঙ্গে তিনশো ষাট ডিগ্রি ভাগ ষোলো, সাড়ে বাইশ ডিগ্রি এক একটি জোন করে, অর্থাৎ উত্তর দিকটা এই যে ত্রিভুজ শেপ রয়েছে এটি সাড়ে বাইশ ডিগ্রি জায়গা জুড়ে রয়েছে। একইভাবে প্রত্যেকটা দিক সাড়ে বাইশ ডিগ্রি করে জায়গা জুড়ে রয়েছে। সুতরাং উত্তর দিকের সঙ্গে আপনি সাড়ে বাইশ ডিগ্রি আঁকলেই পরের জোনটা পেয়ে যাবেন, অর্থাৎ এই যে এন এন ই যে লেখা রয়েছে অর্থাৎ নর্থ নর্থ ইস্ট সেটি পেয়ে গেলেন। আবার নর্থ নর্থ ইস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি কোণ করে রয়েছে নর্থ ইস্ট বা ঈশান কোণ। এইভাবে সাড়ে বাইশ ডিগ্রি করে করে ভাগ করে ফেলতে ফেলতে গেলেই আপনি ষোলোখানা জোন নির্ণয় করে ফেলবেন এবং সাড়ে বাইশ গুণ যদি ষোলো করেন তাহলেই আপনি পেয়ে যাবেন তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ আপনি একটি পুরোপুরি বৃত্ত সম্পূর্ণ করলেন। এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে এই রকম বর্গক্ষেত্রর শেপের ক্ষেত্রে, অর্থাৎ যার চারটি বাহু সমান, বিপরীত বাহুগুলি একে অপরের সঙ্গে সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, এক্ষেত্রে এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু। অনেকেই যেটি ভুল করেন যে প্রত্যেক বাড়ি বা ফ্ল্যাটের ক্ষেত্রেই ধরে নেন যে এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু। এটি সম্পূর্ণ ভুল ধারণা। এই একটি মাত্র কন্ডিশানে যখন উত্তর দিকটা পুরোপুরিভাবে সোজা থাকবে, কোনো দিকে পূর্বের দিকে বা পশ্চিমের দিকে বেঁকে থাকবে না, এরকম খুব কমই ক্ষেত্রেই পাওয়া যায় যে উত্তর দিকটি একেবারে জিরো ডিগ্রিতে রয়েছে, এবং আপনার যখন বিল্ডিংটি পুরোপুরিভাবে বর্গক্ষেত্র শেপ হবে এবং উত্তর দিকটি যখন সোজা হবে পুরোপুরি, তখন এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ুকোণ হবে। পরের উদাহরণেই আমি চলে যাচ্ছি। পরের উদাহরণে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আয়তক্ষেত্র। মনে করুন এইভাবে আপনার বিল্ডিংটি রয়েছে, যার পূর্ব এবং পশ্চিম বরাবর বিল্ডিংটি লম্বা বেশি এবং উত্তর এবং দক্ষিণ বরাবর বিল্ডিংটি কম লম্বা। আয়তক্ষেত্র যার চারটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি এবং বিপরীত বাহুগুলি সমান্তরাল এবং সমান। এখন উত্তর দিকটি ধরে নিচ্ছি তর্কের খাতিরে সোজা রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে এই কর্নারটি কিন্তু ঈশান নয়, এই কর্নারটি কিন্তু অগ্নি নয়, এই কর্নারটি নৈঋত নয়, এই কর্নারটি বায়ু বা নর্থ ওয়েস্ট নয়। উত্তর দিকের সঙ্গে আমি পূর্বেই বললাম পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে বাহুটি থাকবে সেটি হবে ঈশান কোণ। আপনারা এইরকম আয়তক্ষেত্র খাতায় এঁকে চাঁদা বসিয়েও দেখতে পারেন যে ঈশান কোণটা ঠিক এই জায়গাটায় ফর্টি ফাইভ ডিগ্রি কাট করবে যদি উত্তর দিকটা সোজা থাকে। একইভাবে অগ্নি পূর্ব দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রিতে রয়েছে, নৈঋত দক্ষিণের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রিতে রয়েছে, বায়ু বা নর্থ ওয়েস্ট পশ্চিম বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রিতে রয়েছে। তো এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু নয়। একইভাবে এই রকম শেপের ক্ষেত্রেও আপনাকে ওই সাড়ে বাইশ ডিগ্রি করে ফেলতে ফেলতে যেতে হবে। আপনি চাঁদা নিয়ে সাড়ে বাইশ ডিগ্রি করে আপনাকে দাগ কাটতে কাটতে যেতে হবে এবং ষোলোখানা দিক আপনি সম্পূর্ণ করলেই তিনশো ষাট ডিগ্রি আপনি অতিক্রম করবেন। এই উদাহরণটিতে দেখতে পাচ্ছেন ঠিক উল্টো আয়তক্ষেত্রটা আগের ক্ষেত্রে পশ্চিম এবং পূর্ব বরাবর লম্বা বেশি ছিল, ঠিক এক্ষেত্রে উল্টো উত্তর এবং দক্ষিণ বরাবর লম্বা বেশি এবং পূর্ব এবং পশ্চিম বরাবর কম লম্বা। এক্ষেত্রেও এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ুকোণ নয়। আপনারা দেখতে পাচ্ছেন ঈশান বলতে নর্থ ইস্ট বা এনি যেখানে লেখা রয়েছে, অগ্নি বলতে সাউথ ইস্ট বা এসি যেখানে লেখা রয়েছে, নৈঋত বলতে সাউথ ওয়েস্ট বা এস ডব্লিউ যেখানে লেখা রয়েছে এবং বায়ু বলতে নর্থ ওয়েস্ট বা এন ডব্লিউ যেখানে লেখা রয়েছে। উত্তর দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঈশান এইখানে পড়েছে, পূর্ব দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অগ্নিকোণ এই জায়গাটায় পড়েছে, দক্ষিণ দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নৈঋত কোণ এই জায়গাটাই পড়েছে এবং পশ্চিম দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বায়ুকোণ এই জায়গাটাই পড়েছে। ঠিক এই রকম শেপের ক্ষেত্রেও আপনাকে উত্তর দিকটা নির্ণয় করে তারপরে সাড়ে বাইশ ডিগ্রি করে ফেলতে ফেলতে যেতে হবে এবং ষোলোখানা জোন নির্ণয় করলেই আপনি তিনশো ষাট ডিগ্রি পথ অতিক্রম করবেন। এরপরের যে আমি উদাহরণটি নিয়েছি, এখানে আমি উদাহরণে আমি নিয়েছি যে উত্তর দিকটা একুশ ডিগ্রিতে বেঁকে রয়েছে। আমি একেবারে প্রথম যে উদাহরণটি নিয়েছিলাম যে উত্তর দিকটা পুরোপুরি সোজা রয়েছে এবং একটি বর্গক্ষেত্র শেপ, এবং আমি বলেছিলাম একটি মাত্র কন্ডিশনে, অর্থাৎ যখন উত্তর দিকটা সোজা থাকবে পুরোপুরি এবং আপনার বিল্ডিংটি পুরোপুরিভাবে বর্গক্ষেত্র শেপ যখন হবে। কিন্তু এক্ষেত্রে দেখতে পাচ্ছেন উত্তর দিকটা পশ্চিমের দিকে একুশ ডিগ্রিতে বেঁকে রয়েছে। এখন কিন্তু ঠিক পূর্বের প্রথমের মতন এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত, বায়ুকোণ নয়, কারণ এখন পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঈশান কোণ এইখানে চলে এসেছে, যেহেতু উত্তর দিকটা পশ্চিমের দিকে বেঁকে রয়েছে। তো উত্তর দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রিতে যে কোণটি রয়েছে সেটি ঈশান, পূর্বের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে কোণটি রয়েছে সেটি অগ্নি এবং দক্ষিণ বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে কোণটি রয়েছে সেটি নৈঋত এবং পশ্চিম বাহুর সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে যে কোণটি রয়েছে সেটি বায়ু। এই উদাহরণটিতে দেখতে পাচ্ছেন উত্তর দিকটা পূর্বের দিকে আঠেরো ডিগ্রিতে মেঁকে রয়েছে এবং এক্ষেত্রেও এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ুকোণ নয়। একইভাবে যেহেতু উত্তর দিকটা আঠেরো ডিগ্রি করে মেঁকে রয়েছে, প্রত্যেকটা জোনই আঠেরো ডিগ্রি করে সরে গেছে এবং একইভাবে উত্তর দিকের সঙ্গে ঠিক পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ঈশান, পূর্ব দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে অগ্নি, দক্ষিণ দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নৈঋত, পশ্চিম দিকের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে বায়ু কোণ রয়েছে।
তো আপনাকে সর্বপ্রথম উত্তর দিকটা সঠিকভাবে নির্ণয় করতে হবে। এই রকম বদ্ধমূল ধারণা হলে হবে না যে এই কর্নারগুলি ঈশান, অগ্নি, নৈঋত এবং বায়ু। শুধুমাত্র একটি কন্ডিশনেই হবে, যখন আপনার বিল্ডিংটি পুরোপুরিভাবে বর্গক্ষেত্র শেপের হবে এবং আপনার উত্তর দিকটি পুরোপুরিভাবে সোজা থাকতে হবে। যে এটা প্র্যাকটিক্যালি খুবই একটি রেয়ার কেস আপনারা দেখি যে হয়তো এক লাখে একটি কেস এরকম আসে যে আপনার বাড়ি পুরোপুরিভাবে চৌকো বা চারটি বাহু সমান এবং উত্তর দিকটি সোজা। ঠিক পরবর্তী যে উদাহরণগুলো নিয়েছি এখানেও দেখতে পাচ্ছেন যে উত্তর দিকটা আয়তক্ষেত্র শেপের ক্ষেত্রে আমি নিয়েছি উনিশ ডিগ্রিতে বেঁকে রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন যে কিভাবে জোনগুলি নির্ণয় হয়েছে। অর্থাৎ প্রথমে আপনাকে ওভারঅলি উত্তর দিকটাকে কম্পাসের সাহায্য সঠিকভাবে নির্ণয় করতে হবে যে সোজা রয়েছে নাকি পূর্বের দিকে কত ডিগ্রিতে বেঁকে রয়েছে বা পশ্চিমের দিকে কত ডিগ্রিতে বেঁকে রয়েছে। তারপরে আপনাকে সাড়ে বাইশ ডিগ্রি করে চাঁদা দিয়ে ফেলতে ফেলতে যেতে হবে। উত্তর দিকের সঙ্গে প্রথম সাড়ে বাইশ ডিগ্রি ফেলবেন, আপনার নর্থ নর্থ ইস্ট বেরোবে। নর্থ নর্থ ইস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেলবেন, আপনার ঈশান কোণ বেরোবে। ঈশান কোণের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি চাঁদা দিয়ে ফেলবেন, আপনার ইস্ট নর্থ ইস্ট বেরোবে। ইস্ট নর্থ ইস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেলবেন, আপনার পূর্ব দিক বেরোবে। পূর্ব দিকের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেলবেন, আপনার ইস্ট সাউথ ইস্ট বেরোবে। ইস্ট সাউথ ইস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেলবেন, আপনার সাউথ ইস্ট বেরোবে। সাউথ ইস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেলবেন, আপনার সাউথ সাউথ ইস্ট বেরোবে। সাউথ সাউথ ইস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি আপনি চাঁদা দিয়ে ফেলবেন, আপনার সাউথ বা দক্ষিণ পড়বে। দক্ষিণের সঙ্গে আপনার সাড়ে বাইশ ডিগ্রি ফেললে আপনার সাউথ সাউথ ওয়েস্ট বেরোবে। সাউথ সাউথ ওয়েস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেললে আপনার নৈঋত বেরোবে। নৈঋতের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেললে আপনার ওয়েস্ট সাউথ ওয়েস্ট বেরোবে। ওয়েস্ট সাউথ ওয়েস্টের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি ফেললে আপনার পশ্চিম বেরোবে। পশ্চিমের সঙ্গে সাড়ে বাইশ ডিগ্রি এগিয়ে গিয়ে আপনি চাঁদার দাগ কাটলে ওয়েস্ট নর্থ ওয়েস্ট বেরোবে। ওয়েস্ট নর্থ ওয়েস্ট থেকে সাড়ে বাইশ ডিগ্রি ফেললে আপনার নর্থ ওয়েস্ট বা বায়ুকোণ বেরোবে এবং বায়ুকোণ থেকে সাড়ে বাইশ ডিগ্রি ফেললে আপনার নর্থ নর্থ ওয়েস্ট বেরোবে। এইভাবে আপনাকে সম্পূর্ণ করতে হবে। উত্তর দিকটা সঠিকভাবে নির্ণয় করে তার সাপেক্ষে সাড়ে বাইশ ডিগ্রি করে ফেলতে ফেলতে যেতে হবে। এবং এই যে প্রত্যেকটি কোণ, এই যে ত্রিভুজ শেপ আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি কোণ সাড়ে বাইশ ডিগ্রি জায়গা জুড়ে রয়েছে। কারণ ষোলোখানা দিক তিনশো ষাট ডিগ্রিকে ষোলো দিয়ে ভাগ করলে এক একটি জোন সাড়ে বাইশ ডিগ্রি। তো north, north north east, north east এইভাবে ষোলোখানা জোন, প্রত্যেকটি জোন সাড়ে বাইশ ডিগ্রি জায়গা জুড়ে রয়েছে। তো আপনি চাঁদার সাহায্যে খুব সহজেই এইভাবে আপনি জোনগুলি নির্ণয় করতে পারবেন।
সঠিকভাবে উত্তর দিকটি নির্ণয় করার পর তারপরে আপনি বাস্তু বিচার করতে পারবেন আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের। তো এইভাবে আপনারা সঠিকভাবে জোন বা দিকগুলি নির্ণয় করুন। এরপরের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে গুগল ম্যাপের সাহায্যে আমরা ডিগ্রি নির্ণয় করি এবং আমরা কিভাবে বিদেশের যে কাজ সেগুলি সেই সাইটে না গিয়েও কিভাবে সঠিকভাবে গুগল ম্যাপের সাহায্যে ডিগ্রি নির্ণয় করি। তো আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার।